নমস্কার। আমরা আগের পর্বে জেনেছিলাম তুলসীদাসী রামায়ণের কিভাবে সূচনা হয়েছিল। এই পর্বে আমরা শুনব কিভাবে কৃত্তিবাসের রামায়ণের সূচনা হলো। কৃত্তিবাস তার রামায়ণে অন্যরকম ভাবে রামায়ণ কথা আরম্ভ করেছেন। গোলকে ভগবান নারায়ণ একদিন নিজেকে চার অংশে বিভক্ত করে রাম, লক্ষ্মণ, ভরত ও শত্রুঘ্ন রূপে প্রকাশিত হলেন। লক্ষ্মী দেবী তখন সীতারূপ ধারণ করে রামের বাম পার্শ্বে উপবেশন করলেন এবং পবননন্দন হনুমান জোর হাতে স্তব করতে লাগলেন। এমন সময় মহামুনি নারদ হরি গুণগানে মত্ত হয়ে গোলোকে গিয়ে চার অংশে বিভক্ত নারায়ণের রূপ দেখে অশ্রুসজল নয়নে ভাবলেন, নারায়ণ কেন এই রূপ ধারণ করলেন? যাই শিবকে গিয়ে এর কারণ জিজ্ঞাসা করি। তিনি তো বর্তমান, ভূত, ভবিষ্যৎ সবই জানেন। যাবার সময় মুনিবর ব্রহ্মাকে সঙ্গে নিয়ে কৈলাসে শিবের কাছে গেলেন। সব শুনে শিব বললেন, 60,000 বছর পর শ্রী ভগবান এই চার অংশে বিভক্ত হয়ে পৃথিবীতে অবতীর্ণ হবেন এবং রাবণ বধ করে জগতের কল্যাণ সাধন করবেন। রাম নাম পরম পবিত্র। একবার রাম নাম করলেই লোকের সর্বপাপ দূর হয়। পৃথিবীতে একজন মহাপাপী আছে, তোমরা গিয়ে তাকে রাম নাম দিয়ে মুক্ত করো। এদিকে চ্যবন মুনির পুত্র রত্নাকর অরণ্যে দস্যুবৃত্তি করে জীবিকা অর্জন করত। একদিন ব্রহ্মা ও নারদ বনপথ দিয়ে যাবার সময় রত্নাকর তাদের বধ করে জিনিসপত্র কেড়ে নেবার মতলবে তাদের সামনে এলো। ব্রহ্মা বললেন, আমাদের মেরে তোমার কি লাভ হবে? তুমি তো অসংখ্য মানুষ হত্যা করেছ, তাতেই তোমার অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তোমার পাপের ফল তো কেউ নেবে না।
রত্নাকর বলল, কেন? দস্যুবৃত্তি করে যা পাই তা আমরা পিতা, মাতা, স্ত্রী এবং আমি ভাগ করে খাই, সুতরাং তারাও আমার পাপের ভাগী হবে। ব্রহ্মা বললেন, তোমার পাপের ভাগী তারা কেউ হবে না। তুমি যে পাপ করেছো তার ফল একমাত্র তোমাকেই ভুগতে হবে। তুমি বরং তোমার পিতা, মাতা এবং পত্নীকে জিজ্ঞাসা করে এসো। ভয় নেই, আমরা পালিয়ে যাব না। ব্রহ্মার কথায় রত্নাকর পিতাকে গিয়ে বললেন, দস্যুবৃত্তি করে আমি যা পাই তা আমরা চারজনে ভাগ করে খাই, সুতরাং তুমি আমার পাপের এক ভাগ নাও। পিতা বললেন, সে কি কথা? তুমি যখন শিশু ছিলে তখন অনেক কষ্টে তোমাকে লালন পালন করেছি, তখন আমি যা পাপ করেছি তার অংশ তো তোমায় বর্তায়নি। এখন আমি বৃদ্ধ হয়েছি, তুমি আমার ভরণ পোষণ করছো, তোমায় দস্যুবৃত্তি করে উপার্জন করতে কে বলেছে? সুতরাং তোমার পাপের ভাগী আমি কেন হব? পিতার কথা শুনে রত্নাকর অতি দুঃখে একে একে মাতা ও পত্নীর কাছে গিয়ে সব বলল। তারাও ওই একই উত্তর দিল, আমাদের ভরণ পোষণের জন্য তুমি যদি পাপ করো তবে আমরা তো তার ফলভাগী হতে পারি না। উত্তর শুনে রত্নাকর ভাবতে লাগলো, আমি বহু মানুষ বধ করেছি, সেই পাপে আমাকে অনন্তকাল নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এখন কি উপায় করি? কাঁদতে কাঁদতে রত্নাকর ব্রহ্মার পায়ে পড়ে বলল, আমার পাপের অন্ত নেই, এখন আপনি দয়া করে আমাকে পাপ থেকে উদ্ধার করুন। ব্রহ্মা তখন রত্নাকরকে একবার রাম নাম উচ্চারণ করতে বললেন, কিন্তু কিছুতেই রত্নাকরের মুখ থেকে রাম নাম উচ্চারিত হল না। ব্রহ্মা অনেক ভেবে রত্নাকরকে গাছের এক শুকনো ডাল দেখালে। রত্নাকর অনেক কষ্টে মরা ডাল বলতে পারল। মরা মরা বলতে রাম নাম মুখে এলো এবং রত্নাকর তখন সকল পাপ থেকে মুক্ত হলো। ব্রহ্মার কাছে রাম নাম পেয়ে রত্নাকর 60,000 বছর ধরে সেই রাম নাম এক মনে বসে জপ করতে থাকে। রত্নাকর সমাধিমগ্ন হলে পোকায় তার শরীরের মাংস খেয়ে ফেলে, হাড়গুলিও ক্রমে বল্মীকের ঢিপিতে ঢাকা পড়ে গেল। ব্রহ্মা এক মুহূর্ত নরলোকে 60,000 বছর পরে এসে দেখলেন যে সেখানে কোনো মানুষ নেই, কেবল বাল্মীকির স্তূপের মধ্যে থেকে রাম নাম শোনা যাচ্ছে। বাল্মীক স্তূপ অপসারিত হলে রত্নাকর ব্রহ্মাকে প্রণাম করে বললেন, আপনি আমায় রাম নাম দিয়ে মুক্ত করেছেন। ব্রহ্মা বললেন, তুমি আগে রত্নাকর ছিলে, এখন তোমার নাম হোক বাল্মীকি। যে নামের গুণে তুমি সকল পাপ থেকে মুক্ত হলে, সেই রামের চরিত্র এখন তুমি বর্ণনা করো, ভয় নেই, সরস্বতী স্বয়ং তোমার জিহ্বায় অবস্থান করবেন। এই বলে ব্রহ্মা স্বস্থানে চলে গেলেন। যাই হোক, এবার আমরা আবার বাল্মীকি রামায়ণে কুশলবের রামায়ণ গানে ফিরে যাই। কুশলব গাইছেন যে মহান ইক্ষ্বাকু বংশে পরাক্রমী সগর রাজা জন্মেছিলেন। তিনি তার 60,000 পুত্রদের দিয়ে সমুদ্র খনন করিয়েছিলেন। সেই ইক্ষ্বাকু বংশের মহাপ্রভাবশালী রাজাদের কথা এই রামায়ণে কীর্তন করা হয়েছে। সরযূ নদীর তীরে কোশল প্রদেশের অন্তর্গত অযোধ্যা নগরী অতি মনোরম এবং ধনধান্যে সর্বদা পূর্ণ থাকত। ইন্দ্রের অমরাবতীর মতো এই নগরীতে প্রজাদের হিতকারী রাজা দশরথ রাজত্ব করতেন। দশরথ ছিলেন বেদ শাস্ত্রের সুপণ্ডিত, ধর্মপরায়ণ, মহাশক্তিমান এবং সত্যপরায়ণ। তিনি বহু যজ্ঞের অনুষ্ঠান করে রাজর্ষি নামে বিখ্যাত হয়েছিলেন। রাজা দশরথের মন্ত্রীরা ছিলেন সকলেই মন্ত্রণা বিষয়ে অত্যন্ত অভিজ্ঞ। তিনি প্রজাদের এবং রাজ্যের প্রভূত উন্নতি বিধান করেছিলেন। এমন যে সর্বগুণান্বিত রাজা দশরথ, তারও মনে একটা দুঃখ ছিল। তিনি ছিলেন অপুত্রক। তাই মন্ত্রীদের পরামর্শে তিনি পুত্র লাভের জন্য অশ্বমেধ যজ্ঞ করতে সংকল্প করলেন। একদিন মন্ত্রী সুমন্ত্র দশরথকে বললেন, বিভাণ্ডক মুনির পুত্র ঋষ্যশৃঙ্গ জন্মের পর থেকেই পিতার কাছে সর্বদা বনেই থাকতেন এবং পিতার সেবা ও নিজের তপস্যা ছাড়া তিনি জগতে আর কিছুই জানতেন না। এক সময় অঙ্গদেশে দারুণ অনাবৃষ্টি হয়। সে দেশের রাজা রোমপাদ তখন বহুদর্শী ব্রাহ্মণদের ডেকে বললেন, আপনারা এই অনাবৃষ্টির প্রতিকারের উপায় আমায় বলুন। ব্রাহ্মণেরা বললেন, আপনি যেমন করে হোক বিভাণ্ডক পুত্র ঋষ্যশৃঙ্গকে অঙ্গরাজ্যে আনার ব্যবস্থা করুন, তাহলে এই অনাবৃষ্টি দূর হবে। রাজা রোমপাদ ছলাকলায় পারদর্শী রমণীদের সাহায্যে বিভাণ্ডক মুনির অগোচরে ঋষ্যশৃঙ্গকে ভুলিয়ে অঙ্গরাজ্যে নিয়ে এলেন। ঋষ্যশৃঙ্গের আগমনে অঙ্গরাজ্যে প্রচুর বৃষ্টি হতে লাগলো। রাজা রোমপাদ ঋষ্যশৃঙ্গকে প্রণাম করে অতি আদরের সাথে তাকে রাজপ্রাসাদে নিয়ে গিয়ে নিজের কন্যার সাথে মুনির বিবাহ দেন। সুমন্ত্র রাজাকে বললেন, এই ঋষ্যশৃঙ্গকে দিয়ে আপনার যজ্ঞ করালে আপনার পুত্রলাভের আশা পূর্ণ হবে। আজ এই পর্যন্ত। আগামী পর্বে আপনারা দশরথের অশ্বমেধ ও পুত্রেষ্টি যজ্ঞের গল্প কাহিনী শুনব।